আলাইকুম, সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে পার্ট টু নিয়ে আসলাম। আমরা এখন বর্তমানে এই যে আসছি গাবতলী গরুর হাটে, গাবতলীতে আসছি, দেখি এখন আজকে কি পাওয়া যায়।
আমরা সবাই গাবতলীতে আসছি গরু নিতে।
তো আমি এবার আসছি আব্বু বাবু আর এই যে,
এই যে এদিকে আসো বা সবাই বলে আমরা গাবতলীতে আসছি গরু নিতে।
হ্যাঁ বললাম খাও, গাবতলীর গরুর হাটে এই যে। তো এখন যাই দেখি কি হয়, গরু তো নিমুই ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই, সাথে থাকবেন। বিশাল বড় হাট, ওই যে মানুষ গরু নিয়ে যেতেছে, আপনারা দেখবেন। আর এখানে পরিবার নিয়ে, বাচ্চা স্বজন নিয়ে আইসা বা গরু কিনা অসম্ভবের কিছু না, সবাই সবই সম্ভব। পরিবেশটা খুব সুন্দর করছে এখানকার, সব কিছু আপনার ইয়ে আছে, পুলিশ কন্ট্রোল রুম আছে এখানে, ঝামেলা মুক্ত পরিবেশ এখানে, পুরা পরিষ্কার আছে। আগের মতোই হাটগুলা নাই, হাটটা মেলার মতো সাজানো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। আমরা ভিতরে ঢুকবো একটু পরে, তো বেশিক্ষণ ভিডিও করতেছি না, হ্যাঁ আমাদের অনেকক্ষণ থাকতে হবে এখানে। যতটুকু পারবো আপনাদের দেখাবো, সেদিন আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। এই যে এই গরুটা আমরা ফার্স্টে দেখছি, এই গরুটা আপনার চাই বিরাশি হাজার বলছি, দেখি কি বলে। সাদাটা দেখি আইন দি, একশো পাঁচ। না ভাইয়া না না, বেশি হয়ে যায়। নেক্সট এই গরুটা দেখলাম। নেক্সট আমরা এই গরু এই গরু দেখছি
এই যে দুইটা।
এক লাখ, এটা পড়ছে এক পঞ্চাশ। এই যে গাবতলীর পরিবেশটা খুব সুন্দর দেখতেছেন আপনারা, দোকানপাট আছে, ইয়ে আছে, এখানে গরু আসতেছে। ভাইয়া কত হয়েছে ভাইয়া এটা? মাশাল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে। চুরাশি।
রাহাত আরাফাত,
বলবেন তাতে কোনো দুঃখ নাই।
না ওটা ঠিক আছে, তাও আপনি দাম শুনে একটা আইডিয়া আছে।
আপনার তালিতে জাকাই, আপনি আপনার তালিতে জাকাই তাই বললেই আমরা খুশি। হ্যাঁ বলেন, আপনি বলেন কত দেবেন?
আপনি নিচু কিছু হালকা কিছু দাম রাইখা আপনি
দিয়ে দেন তো, দিয়ে দেন তো একটা দামাদামি করে দিয়ে দেন।
পাঁচ হাজার কম দেন, বলেন আপনি একবারই বলেন।
হালকা। এই যে আমরা এখানে একটা গরু দেখছি, অনেকক্ষণ দামাদামি হতেছে ওনার সাথে, দেখি
পনেরো দিব না, না পনেরো হইলে
তারপরে দেখি এখন আমাদের বাজেট এটা দাদা ভাই, আমাদের বাজেট এটা এটা
না পনেরো পাবে না, পনেরো পাবে না, পনেরো না না হবে না মামা, না মামা
আচ্ছা যান, আপনার কথাই আর দুই বাড়াই দিন।
লয়ে যায়, দিয়ে দেন
না হতে না, পাগল নাকি আপনি? ইরা নাই বোঝেন, আপনি বোঝেন না গরুটা
দেন দেন দেন।
দিয়ে দেন ভাই, শুক্রবারের দিন আজকে ভাই,
এই মামা
কি যে
আপনি অন্য দিক থেকে লাভ করেন।
না না
আবার এদিকে দেন, বাচ্চারা আছে।
জুস আপনি আমাকে খাওয়ালেন আর কিছু না আমি।
ভাই ভাই
আলহামদুলিল্লাহ ভাই।
শুনেন,
ভাই ভাই
বড় ভাই এই
আমার দামে হোক না ভাই, এইভাবে গরু
ভাই না ভাই না
ভাই
নিতেন ভাই, বিশ্বাস
ভালো, ভাই না ভালো, ভাই না
ভাই
করেন আমি দিতে পারবো না।
ভালো,
পঁয়ত্রিশটা গরু আনছেন ভাই।
না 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 ভাই,
ভাই না ভালো ভাই, এই যে আমরা সব দিচ্ছি কাছে, আপনি দেখছেন?
হ্যাঁ
এই ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভালো করবে।
হ্যাঁ রাখেন রাখেন, এত গরু আছে, লাভ হয়ে গেছে।
আল্লাহ আপনার দিব ভাই, দিব, আল্লাহ আপনার দিব। এই পঁয়ত্রিশটা কত বা সত্তরটা দিবেন।
আচ্ছা যাই হোক, আমার একটা আবদার রাখেন।
না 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 আর কিছু আর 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 কিছু করেন না, আর কিছু করেন না,
ভাই আর নাই নাই আর
আঠাশ মাঠাশ না, আমি টাকা পঁচিশ এরকম দিতে পারবো না ভাই।
না আর কিছু করেন না, আর আর
না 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 না
আর নাই আর নাই নাই ভাই
কিছু করেন না, করেন না ভাইয়া
না না না
আর নাই।
ভাইয়া।
না, আপনাকে অপমান করবো
যাক আলহামদুলিল্লাহ ফাইনালি এটা বেশিক্ষণ আমাদের দৌড়াদৌড়ি করা লাগে নাই, এইটা আমরা নিয়ে নিছি।
নিয়ে নিছি ভাই, টাকাটা একবার গুনে নেন আপনি নিজের হাতে।
এখন ইয়ে আসিল করবি কি
আচ্ছা এটা হইব না।
ধরে ধরে নিয়ে যাইবা।
হ্যাঁ
মাসুম,
আচ্ছা মাসুম ভাই আমাদের জন্য অনেক ইয়া করছে।
মাসুম ভাই, এই যে আমরা ইউটিউবার ব্লগ ব্লগ করি ইউটিউব থেকে, ভাইয়ের ভাইয়ের পরিচয় নাই।
হ্যাঁ হ্যাঁ পয়সা মাসুম ভাই,
মাসুম ভাই উনি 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 অনেক ই কয়া ওনার তরফ থেকে আমাদের এই যে কিছু কম রেখে গরুটা দিয়ে দিল।
আমি কুষ্টিয়া জেলার থেকে আসছি গাবতলী হাটে।
আপনি প্রতি বছরই আসেন নাকি?
জি, আমরা প্রতি বছর আসি।
ভাইয়ের কয়টা গরু?
আমরা পঁয়ত্রিশ
এখন কয়টা হয়েছে নাকি আরো আছে?
না, এগুলো বেশ।
নিয়ে নিছি। আমার কোনো বছরই এত শর্টকাটের মধ্যে এত তাড়াহুড়োর মধ্যে এত সুন্দর গরু আমরা পাই নাই, এবার আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ শুকরিয়া আল্লাহর কাছে। এখন আমরা গাবতলী হাটের বেশি ভিতরেও ঢুকতে পারি নাই, আমরা শর্টকাটে এর মধ্যে একটা ভালো একটা মানুষ পাইছি, এটা আল্লাহ আল্লাহ মিলাই দিছে আমাদের কুরবানির জন্য। তো মনে করছি আমাদের বাজেট অনুযায়ী আমরা পাবো না, তারপরও পাইছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, এখনও শুক্রিয়া। আজকে শুক্রবারের দিন। হ্যাঁ যাক, আমরা একটু পরে গাড়িতে উঠামো গরু, থাকেন আমাদের সাথে। হ্যাঁ আমাদের এখন হাসিল করার সময় হয়ে গেছে। আমরা এই যে এই যে আমাদের আল্লাহর নামে যে এটা দিয়ে দিতেছি আমরা খুশি হইয়া। তো
সবাইরা কয় কি আমাদের বলে দিচ্ছি।
ফেলাইলাম, গাড়িতে উঠায় ফেলাইছি। এই যে আমরা গাবতলী থেকে এখন বের হয়ে যাবো। এই দেখেন আমাদের গরু, আমরা আসছি এখানে।
সব মিলে এক লাখ আঠাশ পড়ছে আমাদের।
এক লক্ষ আঠাশ হাজার টাকা পড়ছে এইবারে গরু। তো আমরা এত শর্টকাটে এত তাড়াতাড়ি আল্লাহর কাছে লাখ লক্ষ শুক্রিয়া পাইয়া যাবো গরু, এটা ভাবতে পারি নাই। এই আমাদের গরু এটা। তো যাক, আল্লাহ হাফেজ, দেখা হবে আপনাদের সাথে। Tata, bye bye. অবশেষে গরু নিয়ে বাসায় এসে বললাম, আমরা গরু গাড়ি থেকে নামাইছি, এখন গরু এখানে রাখা হয়েছে। এই যে আমাদের গরু।
অন্যটি ভাই, হ্যাঁ অন্যটি একে দাও, আপনার টাকা দিতেছি তো আমার না।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।